আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দৈনিক কত ঘন্টা কত মিনিট আপনারা মোবাইল ব্যবহার করছেন, আপনারা কোন জায়গায় প্রবেশ করছেন এবং কি কি দেখছেন, আপনাদের প্রত্যেকটা অ্যাপস আপনারা কতক্ষণ ব্যবহার করেছেন আপনি সম্পূর্ণই জানতে পারবেন একটি ছোট্ট মাত্র সেটিংসের মাধ্যমে। সেটিংসে জানতে হলে আমার ভিডিওটি আপনার জন্য আপনি সম্পূর্ণই জানতে পারবেন একটি ছোট্ট মাত্র সেটিংসের মাধ্যমে। সেটিংসে জানতে হলে আমার ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি স্কিপ না করে আপনি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। শিখতে কাজটি করার জন্য আপনাকে প্রথমত চলে আসতে হবে সেটিংসে। সেটিং অপশানটি অন করার পরে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এই অপশানটিতে ক্লিক করে দিবেন, ডিজিটাল এই অপশানটিতে ক্লিক করে দিবেন। তাহলে আপনার ফুল সম্পূর্ণ দেখতে পাচ্ছেন আপনার আমার স্ক্রিনে। তাহলে এখানে আসার পরে আপনি আবার এই মাঝে অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আজকে আমি কতক্ষণ কি ব্যবহার করেছি, আমি টোটাল ফোন ব্যবহার করেছি 2 ঘন্টা 51 মিনিট এবং কোথায় কোথায় প্রবেশ করেছি আমি সব সম্পূর্ণই আপনি জানতে পারবেন। তাহলে আপনাকে গতকালকে কতটি করেছেন, তাহলে এই অ্যারো বাটনে চাপ দিতে গেলে আপনার গতকালকের হিসাব দেখিয়ে দিবে। এভাবে আপনি দৈনিক কতক্ষণ ব্যবহার করেছেন, কত কি ব্যবহার করেছেন, আপনি প্রত্যেকটা বিষয় আমি গত 27 তারিখে আমি 10 ঘন্টা প্লাস ফোন ব্যবহার করেছি, তার ভিতরে 7 ঘন্টা প্লাস আমি ফেসবুক ব্যবহার করেছি। ফেসবুক আমি অনেক অ্যাক্টিভ থাকি। আপনারা যদি ফেসবুক ইউটিউবে আমার সাথে যোগাযোগ করেন বা আমার ভিডিওটি দেখেন অনেক ভালো লাগবে। আমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিক্ষণীয় ভিডিও আমি দিয়ে থাকি। টেক রিলেটেড ভিডিও পেতে হলে আমার ভিডিওটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।